আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বাংলাদেশ একটি প্রাকৃতিকপূর্ণ দেশ, আমাদের বাংলাদেশ শস্য শ্যামলে ভরপুর। কিন্তু আমাদের এই বাংলাদেশে প্রতি বছরই প্রায় দুর্যোগে, ঘূর্ণিঝড়, বন্যা, সাইক্লোন, প্রতি বছরই দুর্যোগে বাংলাদেশের মানুষের প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। বাড়ি ঘর, বাড়ি, নদী ভাঙ্গন সহ আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়। আমাদের বাংলাদেশের নিম্নবিত্ত একটি দেশ হিসাবে এই অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা অত্যন্ত কষ্টসাধ্যকর। যদি সরকার একার পক্ষে তো সম্ভব না, বাংলাদেশের নাগরিক যদি প্রত্যেকেই ব্যক্তিগতভাবে তারা এগিয়ে না আসতো, তাহলে অত্যন্ত কষ্ট হয়ে যেত এই তাদের এই দুর্যোগে অবস্থা। আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা দুর্যোগের সময়ে আমাদের বাংলাদেশের মানুষ বিত্তশালী ব্যক্তিত্ব সহ content creator, as a businessman, প্রত্যেকেই তারা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা সংগঠন তারা তাদের পাশে দাঁড়ায় প্রতি সময়ে, প্রতি দুর্যোগের সময়। আমরা রিসেন্টলি কিছুদিন আগে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, নাঙ্গলকোট বিভিন্ন জায়গায় যে আমরা স্মরণকালের যে ভারতের যে পানি দিয়ে একেবারে প্লাবিত হয়ে গেছে ফেনী, আমরা জানি। আসলে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা বন্যায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আমার মনে হয় না 17 কোটি মানুষ যদি বাংলাদেশে থাকে, প্রত্যেকটা মানুষ 1 টাকা, 2 টাকা, 10 টাকা হলেও ওই নোয়াখালী ফেনী বন্যায় দান করেছে বা সহযোগিতা করেছে। অনেকেই নিজে গিয়ে তাদেরকে দিয়ে আসছে। আমি নিজে ব্যক্তিগতভাবেও সহযোগিতা করছি আমার জায়গা থেকে, আমাদের সংগঠন থেকে। ইনশাল্লাহ আমরা রিসেন্টলি বৃহত্তম বিভাগ আমরা জানি ময়মনসিংহ, হালুয়াঘাট সহ শেয়ারপুর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি একেবারে বন্যায় তাদের বাড়িঘর, ভারী ঢল, পাহাড়ি ঢল এসে একেবারে প্লাবিত হয়ে আছে, একেবারে তাদের ঘরের চালের টুই টুই সমান পানি। আসলে মানুষ তো মানুষের জন্য। আজকে প্রাকৃতিক দুর্যোগের এটার উপর মানুষের কোনো হাত নেই। আল্লাহ প্রদত্ত দুর্যোগ কখন কার উপর আসে, কখন কোন জেলায় কোন জায়গায় আসে কেউ বলতে পারে না। তাহলে আসুন আমরা প্রত্যেকেই যেভাবে পূর্বেও মানুষকে সহযোগিতা করছি, এজ এ আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করার জন্য। সরকার কি দিছে না দিছে সেটা পরে, সরকার তো অবশ্যই একজন নাগরিক হিসাবে সে প্রাপ্য তার অধিকার পাওয়ার জন্য সরকার তো দিবেই। এজ এ মানুষ হিসাবে আমরা আমাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করি, যেমন নোয়াখালী ফেনী বন্যায় আমরা সহযোগিতার হাত বাড়াইছি, আরেকটু যদি আমরা হাত বাড়াই, আমরা সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করি, ইনশাল্লাহ এই দুর্যোগ কাটিয়ে উঠবে। প্রায় বন্যায় সাতজন, গতকালকে নিউজ লাস্টে যে নিউজ, সাতজন মারা গেছে 24 নিউজে, যে হয়তো আরও আশঙ্কাজনক ব্যক্তিত্ব আছে, ওরা উদ্ধার কাজ চলতেছে, তারপরে ত্রাণের কাজ চলবে। আসলে আসুন আমরা সবাই প্রত্যেকেই এই শেরপুর ঝালকাঠি যে শেরপুর বন্যায়, ময়মনসিংহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। অবশ্যই এই দুর্যোগ কাটিয়ে উঠবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আমরা যদি প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে তাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করি, হয়তো এই দুর্যোগ তারা কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। আসুন আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করি, 5 টাকা 10 টাকা যাই পারি, যেমনভাবে আমরা পূর্বের যে দুর্যোগগুলো আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করছি, আসুন তেমনভাবে আমরা তাদেরকে সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়াই।